স্টুডেন্ট বাজেটের মধ্যে কিংবা একটু কম দামের মধ্যে একটা হোয়াইটেনিং সানস্ক্রিন সম্পর্কে আজকের এই ভিডিওতে জানাবো। আজকের ভিডিওতে যে সানস্ক্রিনটা সম্পর্কে জানাবো সেই সানস্ক্রিন সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে, পাশাপাশি ত্বককে ইনস্ট্যান্ট হোয়াইটেনিং লুক দিবে, অনেকটা মেকআপ লুকের মতো। এই সানস্ক্রিনটা হোয়াইট কাস্টের ক্ষেত্রেও কাজ করে, মানে ইনস্ট্যান্টভাবে হোয়াইটেনিং লুক দেওয়ার ক্ষেত্রে কাজ করে। অনেক সানস্ক্রিন আছে অনেক বেশি হোয়াইট কাস্ট দেয়, মানে স্কিনের উপর অনেক বেশি সাদা ভাব ভেসে থাকে, যা অনেক সময় দেখতে অনেক বাজে লাগে। বাট এই সানস্ক্রিনটা এতটা বেশি হোয়াইট কাস্ট দেয় না। এই সানস্ক্রিনটা কেমন হোয়াইট কাস্ট দেয়, মানে ব্যবহার করার পর স্কিনে কেমন লাগে সেটা আমি ব্যবহার করে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নেবেন, তাহলে জানতে পারবেন। এই মুহূর্তে আপনার যে সানস্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Laikou Japan Sakura sunscreen, আর এটা হচ্ছে একটা হোয়াইটনিং সানস্ক্রিন। এই সানস্ক্রিনটাতে রয়েছে SPF 50 PA+++। এই সানস্ক্রিনটা সূর্যের ক্ষতিকর UVA এবং কি UVB রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে। পাশাপাশি এটা ব্যবহার করার সাথে সাথে একটা ইনস্ট্যান্টভাবে হোয়াইটনিং লুক পাওয়া যায়। আমি আপনাদেরকে এখন ব্যবহার করে দেখাচ্ছি এটা ব্যবহার করার পর কেমন ইনস্ট্যান্টভাবে হোয়াইটনিং লুক পাওয়া যায়। পরিমাণ মতো সানস্ক্রিন নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে। যত ভালোভাবে ম্যাসাজ করে ব্যবহার করা হবে তত এটা স্কিনের সাথে ভালোভাবে মিশবে এবং কি দেখতে ভালো লাগবে। তবে এটা পরিপূর্ণ স্কিনের সাথে মিশে যায় না, এটা স্কিনের উপর ভেসে থাকে, ইনস্ট্যান্টভাবে হোয়াইটনিং লুক দেয়, মানে মেকআপ লুক দেয়, আপনারা যেমনটা এখন দেখতে পাচ্ছেন। সানস্ক্রিন যদি বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলে এই ইনস্ট্যান্ট হোয়াইটনিং লুকটা বেশি থাকে, আর পরিমাণে কম নিলে এই ইনস্ট্যান্ট হোয়াইটনিং লুকটা একটু কম থাকে। যারা সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে বা সূর্যের থেকে ত্বককে রক্ষা করতে চাচ্ছেন, যেন রোদ আপনার স্কিনকে নষ্ট না করে ফেলে বা রোদের কারণে স্কিন পুড়ে না যায়, জ্বলে না যায়, রোদ থেকে ত্বককে রক্ষা করতে যাচ্ছেন, পাশাপাশি স্কিনকে ইনস্ট্যান্টভাবে হোয়াইটনিং লুক দিতে চাচ্ছেন অনেকটা মেকআপ লুকের মতো, মেকআপ ছাড়াই, তাদের জন্য এই সানস্ক্রিনটা বেশ ভালো হবে। এটা হালকা মেকআপ লুকের জন্য এবং কি ইনস্ট্যান্টলি গ্লোয়িং এবং কি হোয়াইটনিং লুকের জন্য এই সানস্ক্রিনটা বেশ ভালো। এই সানস্ক্রিনটা আরেকটা সুবিধা হচ্ছে এটা স্কিনকে অনেক বেশি অয়েলি করে না। অনেক হোয়াইট কাস্ট দেয় এমন সানস্ক্রিন আছে যেগুলো ব্যবহার করলে স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যায়, কিন্তু এটার ক্ষেত্রে এমনটা হয় না। সে কারণে এই সানস্ক্রিনটা আপনার অয়েলি স্কিনেও ইউজ করতে পারবেন, ড্রাই স্কিনেও ইউজ করতে পারবেন, নর্মাল স্কিনেও ইউজ করতে পারবেন। তবে যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ বা কিছু দিলেই লাল হয়ে যায়, এই ধরনের স্কিনে এই সানস্ক্রিনটা ভালো হবে না। লাইকো ব্র্যান্ডের এই জাপান সাকুরার হোয়াইটেনিং সানস্ক্রিনটার পরিমাণ হচ্ছে 50 গ্রাম। আর এই সানস্ক্রিনটার রেগুলার মূল্য এবং অফার মূল্য আমি বিবরণ বক্সে উল্লেখ করে দিব। বিবরণ বক্সে থেকে এর আপডেট মূল্যটা আপনারা জেনে নিতে পারবেন। এছাড়া লাইকো ব্র্যান্ডের জাপান সাকুরার হোয়াইটেনিং সানস্ক্রিনের আসল সানস্ক্রিন কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই সানস্ক্রিনটাকে কিনতে পারবেন।
এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে আমার থেকেও এই সানস্ক্রিনটাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যারা ইনস্ট্যান্টভাবে হোয়াইটেনিং লুক চাচ্ছেন, পাশাপাশি রোদ থেকে ত্বককে রক্ষা করতে চাচ্ছেন এবং কি দীর্ঘ সময় রোদের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার জন্য একটু লো বাজেটের সানস্ক্রিন খুঁজছেন, তারা চাইলে লাইকো ব্র্যান্ডের এই জাপান সাকুরার হোয়াইটেনিং সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। আশা করি এটা আপনার খারাপ লাগবে না। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।